ভরা শীতের সব জায়গার মতো উৎসবে গা ভাসালো দমদম। সাড়ম্বরে উদ্বোধন হয়ে গেল দমদম মেলার। এবছর এই মেলা ষষ্ঠ বর্ষ। মেলার উদ্বোধনে এসেছিলেন সাংসদ সৌগত রায়, স্থানীয় বিধায়ক তথা মন্ত্রী ব্রাত্য বসু, খাদ্যমন্ত্রী রথীন ঘোষরা। বছর শুরুতে সপ্তাহভর মেলার আনন্দে মেতে থাকতে চায় দমদমবাসী। নানা রকম দোকান, নানা মনোরঞ্জনের ব্যবস্থা সবটাই রয়েছে সেখানে। আগামী 9 জানুয়ারি পর্যন্ত চলবে এই মেলা। 8 থেকে 80 বছর শুরুতে মানুষের মনে একটু খুশি, একটু আনন্দ এনে দিতেই এই ব্যবস্থা হরেন্দ্র সিং বরুণ নাট্যদের উদ্যোগে। মানুষও অপেক্ষা করে বছরের শুরুতে এমন মেলার।
আগামী দিনের অন্যথা হবে না। দমদম পৌরসভার অত্যন্ত ঘনিষ্ঠ এবং একটা সিগনেচার অনুষ্ঠান বলা যেতে পারে যে দমদম মেলা, দমদম উৎসব। এটা বিভিন্ন <coughs> আমরা এটাকে সাংস্কৃতিক উৎসব বলি, কিন্তু আসলে এটা খুব লার্জলি বলতে গেলে একটা গানের সাংগীতিক অনুষ্ঠান, যেখানে কমার্শিয়াল এবং অফবিট দু ধরনের গানের গায়ককে আমরা এখানে নিয়ে আসি এবং দমদম পৌরসভা এটা খুব সাকসেসফুলি এটা করে।
এবছর মূল আকর্ষণ কি কি রয়েছে যদি একটু বলে দেন?
মোনামি ঠাকুর আছে, আর
মোনালি ঠাকুর আছে, আবির্ভাব আছে, অনির্বাণ আছে।
আবির্ভাব, অনির্বাণ, মোনালি ঠাকুর, এই মানে অনেক অনেক আছেন। সেটা চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান থেকে জেনে নেবেন ডিটেলে। আরে খেলামেলা নিয়ে যারা কটাক্ষ করে করুক, এ তো অনেকদিন এখন কটাক্ষ করতে করতে ক্লান্ত হয়ে গেছে। খেলামেলার সংখ্যা বেড়েছে, তো ওদের ক্লান্তির সংখ্যা বেড়েছে। যে যা সিপিএম বিজেপি যা পারে বলুক, আমরা উন্নয়ন করি, আমরা ভালো কাজ করি, আমরা ফার্স্ট বয়, আমরা একটু উৎসবও করি, সেই জন্য আমরা এটা ওরা ফেল করতো, ফলে ওরা উৎসব করতো না।
খুব ভালো পরিবেশ, দমদমে এত মানুষ আসছে। আমাদের কাজ তো এদের নিয়ে, এরা আমাদের সাথে থাকছে, এটাই আমাদের চরম আনন্দের।
শুধু যে ভোটের জন্য আপনারা কাজ করেন সেটা তো আজকে বললেন না, সেই জায়গায় দাঁড়িয়েই আছে।
হ্যাঁ, বললাম যে ভোটের জন্য কাজ করি না, এবছর তো নির্বাচন নেই, তাও তো মেলা করছে।
এই মাধ্যমে, চ্যানেলের মাধ্যমে আমি সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানাই। 2025 সবারই ভালো কাটুক এবং দমদমের মানুষকে আহ্বান জানাই যে এই 2 তারিখ থেকে 9 তারিখ আমাদের যে দমদম উৎসব চলছে, আপনারা সবাই আসুন এবং দমদমের উৎসবের আনন্দ করুন। এটাই আমার মানুষের কাছে এই চ্যানেলের মারফত আমার অনুরোধ।
এবছর আকর্ষণ কি কি রয়েছে?
এই বর্ষ আকর্ষণ আমাদের সুন্দর সুন্দর ফুল, সুন্দর সুন্দর সবজি, সুন্দর সুন্দর ফল, বড় বড় আকর্ষক রয়েছে এবং বোম্বে আর্টিস্ট আপনার মোনালি ঠাকুর, ওই যে নতুন ছেলে যে এখন এবার ওই অনির্বাণ যে ইন্ডিয়ান আইডলে ফার্স্ট হয়েছে, তারা আসছে এবং বাংলার সব শিল্পীরা থাকবে, এসে সবাই সাংস্কৃতিক অনুষ্ঠানে আনন্দ করুন। এবং স্টলগুলো আছে, স্টলও বিভিন্ন নামি নামি স্টল আছে, এসে বিভিন্ন খাওয়া দাওয়া আছে, এসে খাওয়া দাওয়ার উপভোগ করুন।
খাদ্যমন্ত্রী তো খাদ্য দেয়, এখানে খেয়ে নিচ্ছে। মেলাটা তো সবাই বললো, সৌগতদা বললো, ব্রাত্যদা বললো, মেলাটা দমদম উৎসব, দমদম পুরসভা সমস্ত ব্যাপারটা মেনটেন করে এবং এখানে একই সাথে যেমন গান সঙ্গীত যারা দেখেন তারা দেখতে পাবেন, আবার স্টল স্টলে যারা ঘুরে খাবার টাবার খান। তবে আমার মনে হয় যে এই ধরনের মেলাতে অনেক রিক্রিয়েশনাল ম্যাটারটাও থাকে, এখানে মানুষের একটা ফ্যাটিগ এসে যায়, তো এই নতুন বছরে সেই ব্যাপারটা অনেক ভালো।
রুটিটাও থাকে মানুষের জন্য।
হ্যাঁ, থাকে তো স্টলগুলোতে। যারা মেলা খেলায় কটাক্ষ করেন তাদের এই ব্যাপারটা ঠিক।
Bureau report, channel 10।